জামালপুরে ইসলামপুর উপজেলা ও পৌর মহিলা দলের কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গত শনিবার বিকালে ইসলামপুর পৌর শহরের ধর্মকুড়া বাজারে সমাবেশের আয়োজন করা হয়। সমাবেশে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সাবেক মন্ত্রিপরিষদ সচিব ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা ASM Abdul Halim. Reba মণ্ডলের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন বিএনপি নেতা নবী নেওয়াজ খান লোহানী, জয়নাল আবেদিন সরকার, ফজলুর রহমান মণ্ডল, মারুফা আক্তার হ্যাপি ও কামরুল হুদা পালোয়ান স্ট্যালিন। এ সময় প্রধান অতিথির বক্তব্যে বলেন,
একটা নির্বাচন সামনে, জাতীয় নির্বাচন। সেই নির্বাচনে এখানে যারা আছেন অনেকেই হয়তো বয়স, তখন বয়স ছিল না, এখন ভোটার হয়েছেন, এবারে হয়তো নতুন ভোটার দিবেন। আর যারা ভোটার ছিলেন তারা এই 15 বছর 16 বছরে নিজেরা কোনো ভোট দিতে পেরেছেন বলে আমার মনে হয় না। যারা ভোট কেন্দ্রে গেছেন তারাও যে দেখেছেন যে আপনাদের ভোট অন্যজনে দিয়ে গেছে, এইরকম একটা অরাজকতা, একটা বিশৃঙ্খলা ছিল। আপনাদের জন্য যদি আমি কিছু করতে পারি, কিছু ভালো কাজ যদি করতে পারি, তো সেইটা করতে হলে আপনার আমার জন্য দোয়া করতে হবে, যেন কাজ করার সুযোগটা আমি পাই। সেই সুযোগটা দিলে ইনশাল্লাহ আমার জীবন দিয়ে হলেও আপনাদের ভালো মঙ্গল।
সমাবেশে মহিলা দলে প্রায় ১,০০০ নেতাকর্মী উপস্থিত ছিলেন।
সমাবেশে মহিলা দলে প্রায় ১,০০০ নেতাকর্মী উপস্থিত।